এই সংশ্লেষণ বিক্রিয়া কাদেরকে বলবো আমরা? যে সকল সংযোজন বিক্রিয়াতে মৌলিক অণু যুক্ত হয়ে একটা নতুন অণু গঠন করে বা যৌগিক অণু গঠন করে, সেটাকে আমরা, অণু তো আসলে যৌগিকই হবে, মৌলিক অণু যুক্ত হয়ে একটা যৌগিক অণু গঠন করে বা একটা যুক্ত অণু গঠন করে, সেটাকে আমরা বলতেছি হচ্ছে কি? সংশ্লেষণ বিক্রিয়া। মানে সংযোজন বিক্রিয়াই হবে, কিন্তু সেটা একই সাথে মৌলিক অণু পরস্পর যুক্ত হয়ে একটা যৌগ তৈরি করবে, সেটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলবো। যেমন আমি তোমাকে বলি, এই যে ধরে নাও ferrous chloride plus chlorine, হ্যাঁ, দিয়ে তোমার ফেরিক ক্লোরাইড তৈরি হচ্ছে। ভালো করে বুঝো, দিয়ে তোমার কি তৈরি হচ্ছে? আমাদের ফেরিক ক্লোরাইড তৈরি হচ্ছে। এখানে যে জিনিসটা সেটা হচ্ছে এটা তো মৌলিক অণু, হ্যাঁ এটা মৌলিক অণু। কেন? কারণ এখানে তো আমাদের ক্লোরিনই আছে, আর কেউ কি আছে? নাই। বাট এটা কি মৌলিক অণু? না। তাহলে যারা যুক্ত হচ্ছে এরা দুইজনই কি মৌলিক অণু? উত্তরটা হচ্ছে না। যেহেতু দুইজনই মৌলিক অণু না, তৈরি তো করতেছে একটা যৌগিক অণু, এটা তো তৈরি করতেছে, দুইজনই যেহেতু মৌলিক অণু না, তার মানে অবশ্যই অবশ্যই এটা আমার শুধুমাত্র সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া না। ঠিক আছে? তাহলে আমি যেমন এই যে প্রথম বিক্রিয়াটার কথা যদি বলি, তাহলে এটা কি আমাদের সংযোজন, সংশ্লেষণ? উত্তরটা হচ্ছে না। আচ্ছা, এই বিক্রিয়াটার দিকে একটু লক্ষ্য করো, এই বিক্রিয়াটার দিকে যদি তুমি একটু লক্ষ্য করো, তাহলে আবার তুমি আমার সাথে একমত হতে বাধ্য হবা। হ্যাঁ, এই বিক্রিয়াটার দিকে যদি আমি একটু লক্ষ্য করি, তাহলে এখানে দেখো 2 অ্যামোনিয়া তৈরি করছে, এটা হচ্ছে এই বিক্রিয়া। এই বিক্রিয়াটাতে যদি দেখো, তাহলে তুমি বলো তো ভাইয়া, এটাও একটা মৌলিক অণু, এটাও একটা মৌলিক অণু, দিয়ে আমাদের যৌগ তৈরি করতেছে, এটা তো সংযোজন বিক্রিয়া, একই সাথে সাথে কি সংশ্লেষণ বিক্রিয়াও না, মৌলিক অণুরা মিলে তৈরি করতেছে। এই বিক্রিয়ার দিকে লক্ষ্য করো, PCl3, এটা তো মৌলিক অণু না, এটা মৌলিক অণু, বাট এটা তো মৌলিক অণু না, তার মানে এটা শুধুমাত্র সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ না। ওকে, আর এই যে বিক্রিয়াটার দিকে দেখো, এটাও মৌলিক অণু, এটাও মৌলিক অণু, দিয়ে একটা অণু তৈরি করতেছে, তার মানে এটা কি সংযোজন তো অবশ্যই, সাথে সাথে সংশ্লেষণও। তাহলে সংযোজন আর সংশ্লেষণের কথা বোঝা গেছে। তাহলে আমরা কি এটা দিতে পারি না? সকল সংশ্লেষণ বিক্রিয়ায় সংশ্লেষণ, ওই যে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, ওরকম। তো সেমন সকল সংশ্লেষণ বিক্রিয়ায়, সকল সংশ্লেষণ বিক্রিয়ায় কি বলবো আমরা? সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। কিন্তু কিন্তু সকল সংযোজন বলতে পারি কি পারি না? সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ নয়। ওকে, সো ওভারঅল যদি এখন তোমাকে আমি বলি, প্রত্যেকটাতেই কিন্তু জারণ বিজারণ ঘটতেছে। এটা কত? 0 0, বাট এখানে তো জারণ মান রয়েছে, এখানেও এখানেও সেম টু সেম, এখানেও এখানেও সেম টু সেম। ওকে।